আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আর একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দেবো। এটা পেয়ে যাবেন এক পাটের ভিতর ঝুম কাপড়ের কারচুপি বোরকা। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটি কিন্তু পেয়ে যাবেন এক পাটের ভিতরে, কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতরে। এটা কিন্তু ঝুম কাপড়ের কারচুপি বোরকা। বোরকাটি অনেক সুন্দর। বোরকাটির নিচে কিন্তু তিনটা লাইনের অনেক সুন্দর কারচুপি কাজ করানো, সাথে আপনার কালো সুতার এমব্রয়ডারি কাজ করানো, সাথে পেয়ে যাবেন কালো সুতার এমব্রয়ডারি কাজ করানো। এটা দুবাই চেন কাজ বলে। সাথে কিন্তু অনেক সুন্দর কারচুপি কাজও পেয়ে যাবেন। এই বোরকাটির কালার পেঁয়াজ কালার। বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং দেখেন বোরকার ডিজাইনটা কিন্তু একদম দারুণ। উপরের ডিজাইনটা একটু দেখাই আমরা। এটা আপনার উপরে দুই পাশে দুইটা দুইটা চারটা লাইন চলে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটা পেয়ে যাবেন দুবাই চেন সুতার কাজ করানো। এটা কিন্তু আপনার উপরেও দুই পাশে দুইটা দুইটা চারটা লাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে, অনেক সুন্দর। যারা নতুন বোরকা করছেন ঝুম ঝুম কাপড়ের ভিতরে সিম্পলের ভিতরে নতুন বোরকা করছেন, এই বোরকাগুলো নিতে পারেন। বোরকাগুলোর তিনটি কালার পেয়ে যাবেন। আমরা তিনটা কালারই দেখায় দেবো। একটু বোরকার হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতাটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা একদম সেম বডির সাথে মিলানো। হাতার কাজটা কিন্তু দারুণ। বোরকাটির সাথে একটা হিজাব পাবেন, আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। আমরা হাতার কাজটা দেখালাম। আর কোমর মেজারমেন্টের জন্য অবশ্যই তো বেল থাকছেই। আরও দুইটা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো। এবার দেখাবো sea green colour. Sea green কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, এই কালারটাও নিতে পারেন। সি গ্রিন কালারটাও কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন। সবগুলোর সাথেই কালো এমব্রয়ডারি সুতার কাজ করানো, এটা কালোর সাথে কম্বিনেশন করানো। এটা দুবাই চেন কাজের সুতার কাজটা চেন কাজ বলে। এটা কিন্তু উঠবে না, ওঠার কোনো অপশন নাই। আর কারচুপি তো আরও উঠবে না, এটা একদম লক করানো, আটকানো। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার, একদম ইউনিক। বোরকাগুলো একদম ইউনিক, নতুন আসছে। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি আমাদের চ্যানেলে। এটা দেখালাম সি গ্রিন কালার, এই কালারটাও দারুণ কালার হবে। এবার আর একটা সর্বশেষ কালারটা আমরা দেখাবো। সর্বশেষ কালারটা কিন্তু এটা লেমন কালার, এই কালারটাও ইউনিক কালার পেয়ে যাবেন। লেমন কালারটাও কিন্তু দারুণ পেয়ে যাবেন। দেখেন তিনটি কালারে আমরা দেখালাম, তিনটি বোরকারি সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর সবগুলো বোরকারই তিনটি সাইজ পেয়ে যাবেন। কার কোন কালার ভালো লাগলো, কত সাইজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা তিনটি কালারই দেখায় দিলাম। বোরকাটির কিন্তু গলার এখানে পাইপিং করানো, দুই পাশে পাইপিংয়ের কাজ করানো আছে, একদম ম্যাচিং করা পাইপিং। পাইপিংয়ের কাজটা কিন্তু সুন্দর, সবগুলোরই পাইপিং করানো আছে। একটা হিজাব দেখায় দেব, কালারগুলো আবার একটু দেখায় দিই। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার, এটা পেঁয়াজ কালার, একটা লেমন কালার। একটা হিজাব দেখায় দেবো, হিজাবটা পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতরে হিজাবটা পেয়ে যাবেন, একটা বড় সাইজ ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতরে পেয়ে যাবেন, কারচুপি চেন কাজের বোরকা, এবং বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতরে। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।